একদিনে দুজন রোগীর মস্তিষ্কে চিপ প্রতিস্থাপন করে নতুন ইতিহাস গড়েছে ইলন মাস্কের প্রতিষ্ঠান নিউরালিংক। প্রতিষ্ঠানটির দাবি, অস্ত্রোপচারের পর দুজনই ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। প্রযুক্তি ও চিকিৎসা বিজ্ঞানের যুগান্তকারী এ সাফল্যের ফলে অচল ও স্নায়বিক রোগে আক্রান্ত মানুষের জন্য খুলে যাচ্ছে নতুন সম্ভাবনার দুয়ার। চিপ প্রতিস্থাপনের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইলন মাস্ক লিখেছেন, নিউরালিংক একদিন কোটি কোটি মানুষের জীবনে আমূল পরিবর্তন আনবে। ভাবুন তো, কেউ হাঁটতে পারছেন না, অথচ এই প্রযুক্তির সাহায্যে তিনি আবার হাঁটতে পারছেন, কিংবা ডিমেনশিয়ায় আক্রান্ত বাবা আবার সন্তানকে চিনতে পারছেন। নিউরালিংকের তৈরি যন্ত্রটির নাম লিঙ্ক। এটি একটি ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, যা মস্তিষ্কের স্নায়ু সংকেত শনাক্ত করে তা বাইরের যন্ত্রে পাঠাতে পারে। কয়েন আকৃতির এই চিপ বসানো হয় ব্যবহারকারীর খুলির ভেতরে। এতে যুক্ত থাকে এক হাজার চব্বিশটি সূক্ষ্ম ইলেকট্রোড, যা মস্তিষ্কের কর্টেক্সে স্থাপন করা হয়। এই ইলেকট্রোডগুলো স্নায়ু সংকেত সংগ্রহ করে চিপে পাঠায় এবং পরে সেগুলো ব্লুটুথের মাধ্যমে পাঠানো হয় বাইরের ডিভাইসে, যেমন কম্পিউটার, রোবোটিক হাত বা প্রস্থেটিক যন্ত্রে। দুই হাজার চব্বিশ সালের মার্চে নিউরালিংক প্রথমবারের মতো মানবদেহে চিপ প্রতিস্থাপন করে, যার মাধ্যমে কাঁধের নিচ থেকে অচল তিরিশ বছর বয়সী নোল্যান্ড আরবার শুধুমাত্র চিন্তার মাধ্যমে কম্পিউটারের কার্সার নিয়ন্ত্রণ করেন এবং অনলাইন দাবা খেলায় অংশ নেন। নিউরালিংকের লক্ষ্য শুধু অচল ব্যক্তিদের সহায়তা নয়, বরং প্রতিষ্ঠানটি চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা, শ্রবণ ক্ষমতা বৃদ্ধি, স্মৃতিভ্রান্তি, হতাশা এবং অন্যান্য স্নায়বিক সমস্যার সমাধানে এই প্রযুক্তি ব্যবহার করতে চায়। তবে এখনও এটি ক্লিনিক্যাল ট্রায়ালের প্রাথমিক পর্যায়ে রয়েছে। যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসনের অনুমোদন পেলেও নিউরালিংক এখনও বিস্তারিত গবেষণার স্থান ও দীর্ঘমেয়াদী নিরাপত্তার তথ্য প্রকাশ করেনি।